মাত্র কয়েকটি মুহূর্তের অপেক্ষা, তারপরই প্রকাশিত হতে চলেছে 2025 সালের সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট। তোমার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমেই তুমি তোমার রেজাল্ট খুব সহজেই দেখে নিতে পারবে। আমরা খুব সহজ পদ্ধতিতে তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে নিজের রেজাল্ট তুমি নিজেই দেখে নিতে পারবে। তার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আর তোমার পরিচিত কোনো উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী থাকলে তাদের মাঝে অবশ্যই ভিডিওটি কিন্তু শেয়ার করে দিও। এই প্রসঙ্গে আরেকটি কথা বলে রাখি, 7ই মে দুপুর 12:30 নাগাদ তোমাদের পর্ষদ সভাপতি কিন্তু সাংবাদিক সম্মেলন করবেন, অর্থাৎ সাংবাদিক বৈঠক করবেন, যার মাধ্যমে তোমাদের মেধা তালিকা প্রকাশ করা হবে, কতজন ছাত্রছাত্রী পাশ করলো সেই সম্পর্কে সবিস্তারে তিনি কিন্তু আলোচনা করবেন। ঠিক তারপর অর্থাৎ দুপুর 2টো থেকেই তোমরা কিন্তু নির্দিষ্ট ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের রেজাল্ট দেখে নিতে পারবে। সকলের রেজাল্ট ভালো হোক এই শুভকামনা আমাদের biswa Studywala ইউটিউব পরিবারের পক্ষ থেকে রয়েছে। তোমরা সকলে ভালো রেজাল্ট করো, সকলে পাশ করে জীবনে প্রতিষ্ঠিত হও। তো চলো আমরা দেখে নিই কিভাবে খুব সহজ পদ্ধতিতে তোমরা তোমাদের রেজাল্ট নিজেদের স্মার্টফোনের মাধ্যমে দেখে নিতে পারবে।
দেখো, সব থেকে সহজ পদ্ধতি তোমাদের সামনে উপস্থাপন করছি। এই বছর অর্থাৎ 2025 সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল তাদের রেজাল্ট দেখতে কিন্তু যথেষ্ট বেগ পেতে হয়েছে। তো সেই দিক বিবেচনা করে সব থেকে সহজ যে ওয়েবসাইট যার মাধ্যমে তোমরা রেজাল্ট দেখতে পাবে সেই ওয়েবসাইট তোমাদের সামনে কিন্তু উপস্থাপন করছি। বিভিন্ন ওয়েবসাইটের কথা পর্ষদ বলেছিল, তার মধ্যে এই ওয়েবসাইট থেকে রেজাল্ট দেখা কিন্তু অত্যন্ত সহজ বলে আমার মনে হয়েছে। তোমরা প্রথমে তোমাদের গুগল ব্রাউজার বা ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবে WBHS result সংবাদ প্রতিদিন, আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। জাস্ট এই লেখাটি লিখে সার্চ করবে। সার্চ করার সাথে সাথেই তোমাদের সামনে বিভিন্ন অপশন কিন্তু চলে আসবে। তার মধ্যে প্রথমেই দেখবে লেখা থাকবে WBHS result 2025 out, WBCHSE class 12 result 2025 live। এই অপশনে তোমরা ক্লিক করবে। যদি এইভাবে রেজাল্ট দেখতে অসুবিধা হয়, আমি সরাসরি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, তোমরা জাস্ট কমেন্ট বক্সের ওই লিঙ্কে টাচ করবে। লিঙ্কে টাচ করার সাথে সাথেই অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে এবং রেজাল্ট দেখে নিতে পারবে। ঠিক আছে, তোমরা এই লেখাটিতে টাচ করলে, যারা এইভাবে দেখতে চাইছো না তারা কমেন্ট বক্সে চলে যাও, এই ভিডিওর কমেন্ট বক্সে ওই লিঙ্কে টাচ করবে। লিঙ্কে টাচ করলে এই পেজটি কিন্তু খুলে যাবে। ঠিক আছে, এই পেজটিতে কি লেখা আছে দেখো, লেখা আছে সংবাদ প্রতিদিন, এবং তার একটু নিচের দিকে গেলেই দেখতে পাবে West Bengal Council of Higher Secondary Education. এই West Bengal Council of Higher Secondary Education 2025 এর রেজাল্ট এখান থেকে তোমরা কিন্তু চেক করে নিতে পারবে। এখানে কি রয়েছে একটু দেখে নাও। দেখো, প্রথমে দেওয়া আছে রোল নাম্বার, তার নিচে দেওয়া আছে রেজিস্ট্রেশন নাম্বার, তার নিচে দেওয়া আছে ভিউ রেজাল্ট। রোল নাম্বার তোমাদের অ্যাডমিট কার্ড দেখে দেখে রোল নাম্বারটি সুন্দরভাবে রোল নাম্বারের ঘরে বসাবে। তার নিচে দেওয়া আছে রেজিস্ট্রেশন নাম্বার, তোমার অ্যাডমিট কার্ডেই রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে, দেখে দেখে রেজিস্ট্রেশন নাম্বারটি লিখবে। রেজিস্ট্রেশন নাম্বার লেখার পর তার নিচে দেখো দেওয়া আছে ভিউ রেজাল্ট। এরপর এই ভিউ রেজাল্ট অপশনে ক্লিক করে দেবে। ভিউ রেজাল্ট অপশনে ক্লিক করার সাথে সাথেই তোমার সামনে তোমার রেজাল্ট কিন্তু শো হয়ে যাবে। এখানে তোমার রোল নাম্বার, তোমার নাম, তুমি টোটাল কত নাম্বার পেলে, তোমার গ্রেড কি এবং প্রত্যেক সাবজেক্টে কত করে নাম্বার পেয়েছো, সমস্ত তথ্য কিন্তু তোমার সামনে ভেসে উঠবে।
ক্লিয়ার? এবার বলতে পারো রেজাল্টটি আমরা কখন দেখতে পাবো? তোমরা রেজাল্ট দেখতে পাবে 7ই মে দুপুর 2টোর পর। 7ই মে দুপুর 12:30টায় তোমাদের পর্ষদ সভাপতি সাংবাদিক সম্মেলন বা প্রেস কনফারেন্স করে বিস্তারিত তথ্য জানিয়ে দেবেন যে তোমাদের মেধা তালিকায় কতজন স্থান করতে পেরেছে, কে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে, এইভাবে কিন্তু তিনি সম্পূর্ণ তথ্য জানাবেন। ঠিক তারপর দুপুর 2টোর পর থেকে তোমরা কিন্তু এইভাবে রেজাল্ট দেখে নিতে পারবে। ঠিক আছে, আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি, অনেকের রেজাল্ট দেখার ক্ষেত্রে এই সমস্যা হতে পারে। যাদের টোটাল 5টি সাবজেক্ট আছে, অর্থাৎ বাংলা এবং ইংরেজি এই দুটি সাবজেক্ট আছে, এই দুটি সাবজেক্ট ছাড়া আর 3টি সাবজেক্ট আছে, টোটাল 5টি সাবজেক্ট, তারা এই টোটাল 5টি বিষয়ে যা নাম্বার পাবে সেই নাম্বারটি যোগ হয়ে ফাইনাল রেজাল্ট তৈরি হবে। ক্লিয়ার হলো? এবং তোমাদের এই 5টি বিষয় কিন্তু পাস করতে হবে। যাদের বাংলা এবং ইংরেজি ছাড়া 4টি সাবজেক্ট আছে, অর্থাৎ টোটাল 6টি সাবজেক্ট, তাদের ক্ষেত্রে বাংলা এবং ইংরেজির নাম্বার যোগ হবে এবং বাকি যে 4টি সাবজেক্ট তুমি নিয়েছো তার মধ্যে যে 3টি সাবজেক্টে তুমি সবথেকে বেশি নাম্বার পাবে সেই 3টি সাবজেক্টের নাম্বার যোগ হয়ে তোমার রেজাল্ট তৈরি হবে। ক্লিয়ার হলো? এবং যে সমস্ত ছাত্রছাত্রীদের বাংলা এবং ইংরেজি ছাড়া আরো 4টি সাবজেক্ট রয়েছে তাদের বাংলা এবং ইংরেজিতে অবশ্যই পাস করতে হবে। তার পাশাপাশি বাকি যে 4টি সাবজেক্ট তুমি নিয়েছো তার মধ্যে যে কোনো 3টি সাবজেক্টে পাস করলেই চলবে। ক্লিয়ার হয়ে গেল? এই হচ্ছে তোমাদের রেজাল্ট দেখার বিস্তারিত তথ্য। যদি রেজাল্ট দেখতে কোনোরূপ অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু কমেন্ট বক্সের প্রথমেই লিঙ্ক দিয়ে রাখছি যাতে সর্বপ্রথম খুব সহজেই তোমরা রেজাল্ট দেখে ফেলতে পারো। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে। আর হ্যাঁ, তোমাদের সকলের রেজাল্ট ভালো হোক এই শুভকামনা কিন্তু biswa Studywala YouTube পরিবার সর্বদাই করে।